আসসালামু আলাইকুম, welcome to রান্নার আয়োজন। আজকে আমি আস্ত জলপাই দিয়ে টক ঝাল মিষ্টি আচারের রেসিপি শেয়ার করব। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এই আচার অনেকদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কিভাবে আমি এই আস্ত জলপাই দিয়ে আচার বানিয়ে নিয়েছি। আমি এখানে আধা কেজি পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি জলপাইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এভাবে কেটে নিচ্ছি। আমি সবগুলো জলপাই এভাবে কেটে নিব। আমি সবগুলো জলপাই এভাবে কেটে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে কয়েকটি শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি গুঁড়ো করে নিব। এরপর ওই কড়াইয়ে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে কয়েকটি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচগুলো একটু নেড়েচেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি রসুনের কোয়া। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচ এবং দারচিনি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা।
এগুলো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। সবগুলো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা জলপাই। জলপাইগুলোকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়ো। দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়ো। এরপর দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়ো। এখন জলপাইগুলোকে সবগুলো মশলার সাথে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সরিষা বাটা। এগুলো নেড়ে চেড়ে হালকা আঁচে আমি সিদ্ধ করে নিব। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দিলে আচার অনেক দিন ভালো থাকে। সবগুলো ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ হবার জন্য ঢেকে দিচ্ছি। হালকা আঁচে জলপাইগুলো সিদ্ধ করে নিচ্ছি।
এরপর একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আবারও সবগুলো ভালো করে নেড়ে দিয়ে হালকা আঁচে রান্না করব। নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা উঠিয়ে আবারও আচারগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো। আবারও সবগুলো ভালো করে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আবারও একটু ঢেকে দিব। দেখুন আচারটা প্রায় হয়ে গেছে। আমি দেখে নিচ্ছি জলপাইটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন জলপাই সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে হালকা আঁচে একটু রান্না করে নেব।
দেখুন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। হয়ে গেল আস্ত জলপাই দিয়ে টক ঝাল মিষ্টি আচার। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।